Bangladesh premier league পৃথিবীর সবচেয়ে গরিব লিগ নামে পরিচিত। যে লিগের মাঝপথে এসে প্লেয়াররা টাকার জন্য অন্বেষণ করে, যে লিগে রান হয় না তার জন্য একটা মানে মানে তৎপরতা থাকে, যে লিগ নিয়ে সবচেয়ে মনে হয় সমালোচনার তীব্র নিন্দা থাকে। এই লিগটা ঘিরে এই লিগটা ঘিরে বাংলাদেশের কোটি প্রেমী ক্রিকেট প্রেমী যারা আছে তাদের একটা আগ্রহ থাকে। এই লিগ ঘিরে আগে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর কথাই বললাম, যে লিগটাতে কোনো দর্শক থাকে না। তো সব কিছু চিন্তা করে এইবার যখন বিপিএলটা হয়, সেই বিপিএলটা নিয়ে একটা ভালো আশা করছিল বিসিবি, এবং সেখানে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা থেকে শুরু করে বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসও এইটাতে এবার সাহায্য করে যে যেন বিপিএলটা জাঁকজমকপূর্ণ হয়, যেন প্রশ্ন রাখার কোনো জায়গা না থাকে। এবং সেই নিয়ে প্রথমে রিমান্ডে আসে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে কুখ্যাত ম্যান গামিনী ডিসিলভা। তাকে যখন রিমান্ডে নেওয়া হয় যে ক্রিকেটে অন্তত পক্ষে রান যেন বেশি হয় পিচগুলাতে, এবং তিনি সেই রিমান্ডের কথা ধরে রেখে রানও কিন্তু বেশি করে এবং প্রতিটা ম্যাচেই বিপিএলের রান আসতেছে। কারণ আমাদের সিলেট বা চট্টগ্রাম নিয়ে কখনোই কোনো কমপ্লেন ছিল না যে সেখানে রান হবে। এবং দর্শক খরা যে একটা বিপিএলে থাকতো, যে চৈত্র মাসের খরায় যেমন মানে মাঠ ফেটে চৌচির হয়ে যায়, ঠিক তেমন বিপিএলেও দর্শক খরার কারণে স্টেডিয়ামগুলো ফেটে চৌচির হয়ে যাচ্ছিল। সেই স্টেডিয়ামগুলোতে মনে হয় বর্ষার পানি পড়ে, মানে দর্শকের পদচারণ পড়ে স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ, একটা ম্যাচেও স্টেডিয়াম খালি নাই। আমি যখন খেলা দেখতে বসি টিভিতে তখন আমি আইপিএলকে খুব মিস করি, কারণ এই আইপিএলের মতনই দর্শক সত্তা মনে হয় বিপিএলে চলে আসছে। কারণ আইপিএলের প্রতিটা ম্যাচে যেমন দর্শক আর দর্শক, গ্যালারি জুড়ে উত্তেজনা, বিপিএলেরও ঠিক তেমনই হয়েছে। এত দর্শক মনে হয় আইপিএলের পরে বিপিএলেই হচ্ছে, যেটা বিগ ব্যাশ বলেন, পিএসএল বলেন, এসএলপিএল বলেন, আইপি আইটিএল বলেন, মানে আবুধাবি বলেন, কোন লিগ বলেন বলেন, এত দর্শক নাই। এজন্য দর্শকগুলোকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে বিপিএল গভর্নিং কাউন্সিল কাউন্সিল মানে কমিটি যিনি আছে তাদেরকেও একটা অভিনন্দন জানা যায় যে আপনারা এইবার বিপিএলে অন্তত রান খরা রাখেন নাই। হ্যাঁ, হইতে পারে অনেক দল রান করতে পারতেছে না, কিন্তু তাদের বড় বড় নাম থেকেও রান হচ্ছে না। যেমন ঢাকা ক্যাপিটালস হারতেছে, তারপরেও দেখেন রান কিন্তু হচ্ছে। কোনো ম্যাচে মনে হয় এবারে একশোর নিচে কোনো টিম অল আউট হয় নাই। গত বিপিএলে তো আশি রান অল আউট হয়ে গেছে, ছিয়াত্তর রান অল আউট হয়ে গেছে, বাষট্টি রান অল আউট হওয়ার মতো লজ্জা এই মানে বিপিএলে ছিল। সে সব কিছু ঘুষায় ফেলে এখন বিপিএল এমন একটা জায়গায় দাঁড়ায় আছে যে জায়গাটা থেকে দুর্নামের জিনিসটা আর নাই। স্পন্সার ঠিক আছে, মাঠে গ্রাফিক্স ঠিক আছে, সব কিছু মিলিয়ে বিপিএলের মানটা এবার আমার কাছে একটা অন্যরকম লাগছে। যদিও শেষের দিকে এসে বা মাঝপথে এসে এই যে আমাদের রাজশাহীকে নিয়ে একটু আঙুল তুলে ফেলছিল সবাই, আসলে এটা ঠিক করেন নাই, রাজশাহী ফ্রাঞ্চাইজিরা এটা ঠিক হয় নাই। কিন্তু কালকে যখন বিসিবির প্রেস কনফারেন্স হইতেছিল, সেখানে যখন ফাহিম স্যার প্রেস কনফারেন্স করতেছিল, তখন আমাকে খুব অবাক করে দিছে। কারণ বিপিএলে এই যে ফ্রাঞ্চাইজের মালিকরা টাকা দেয় না ঠিক মতো, ফ্রাঞ্চাইজের মালিকদের নাকি এখনও চুক্তিপত্র পায় নাই, খেলোয়াড়দের চুক্তিপত্র তো সিগনেচার হয় নাই, এইসব কথা যখন উঠছে, তিনি যখন একদম ঝাড়ার উপরে না বলে দিল ফাহিম স্যার, তখন আমি অবাক হয়ে গেছি। কেন অবাক হয়েছি? কারণ তিনি বলেছিল নিজের মুখে যে এইবার বিপিএল নিয়ে আপনারা কোনো কমপ্লেন করতে পারবেন না, অথচ বিপিএলে কি হচ্ছে না হচ্ছে তিনি সেটা জানে না। এখন তিনি মন খারাপ থেকে বলল নাকি তিনি কোনো পথ পাচ্ছে না তার জন্য বলল, কারণ কিছুদিন আগে তার একটা বক্তব্য ভাইরাল হয়েছিল যে তিনি বিসিবি পদ ছাড়তে যাচ্ছেন, তিনি বিসিবিতে স্বাধীনভাবে কাজ করতে পারছেন না, সেখানে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ সম্পূর্ণ দায়ী, তিনি একদম স্পষ্ট বলে দিছে। বলে দেওয়ার পর তার এই কথাগুলা কালকে যখন তার প্রেস কনফারেন্সটা আমি শুনলাম, শোনার পর একটু অবাকই হয়ে গেছি যে এটা কি ধরনের কথা বলল তিনি। কারণ সব মিলায় সব মিলায় যখন তিনি এই কথাটা বলছে যে আমি বিপিএল সম্পর্কে কিছু জানি না এবং বিসিবিও জানে না এই কথাটা, তাহলে এখন কথা হচ্ছে তাহলে টুর্নামেন্টটা যে আয়োজক কমিটি আছে তারা কি উঠে আসছে নাকি পাড়ার ক্রিকেটের কোনো কমিটি গিয়ে আয়োজন করতেছে? তো এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বিপিএল নিয়ে যেখানে আপনারা প্রশ্ন করতে নিষেধ করেন, বিপিএল নিয়ে যেখানে আপনারা আঙ্গুল তুলতে নিষেধ করতেছেন, তাহলে বিপিএলে কি কর্মকাণ্ড হচ্ছে সেটা বিসিবি কেন খোঁজ রাখতেছে না? নাকি খোঁজ রেখেও মিডিয়ার সামনে এসে একটা কথা বলে মানুষের মনোযোগ আকর্ষণ করার ট্রাই করতেছেন, কোনটা? এই প্রশ্নগুলো সাধারণ জনগণের, আমার মতো সাধারণ ক্রিকেট প্রেমীদের, কারণ আমরা মাঠের খেলা ভালো দেখতেছি, অভ্যন্তরীণ খবরগুলো যখন বাইরে আসে, কারণ বাংলাদেশে একমাত্র ক্রিকেট বোর্ড, বাংলাদেশে একমাত্র সাংবাদিকের এত হুরুস তুরুস ক্রিকেট নিয়ে থাকে যে আপনি যদি ঘরের ভিতরে একটা ঠুস করে পাদ মারেন না, সেটা শব্দ মিডিয়া চলে আসবে। এত কিছু হওয়ার পরও আপনারা যদি মিডিয়া থেকে একটু দূরে না থাকেন বা মিডিয়াকে যদি সব কিছু খোলাসা না করেন, প্রশ্ন তো জাগবেই। সো রানাউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।